কি কথা বলবেন? কার সাথে কথা বলবেন? কার সাথে কথা বলবেন আপনি? কেমনে থাকবো ভাই?
গত 4 তারিখে স্যার আপনারা কারাগার ছিলেন, আমরা কারাগার ছিলাম তো স্যার, আমরা
স্যার,
গত 4 তারিখ 5 তারিখ না হলে আজকে স্যার আমরা দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকতে পারতাম না।
প্রশ্ন ওঠে না, প্রশ্ন ওঠে না।
এক বছর হয়ে গেছে, এখনো যদি কিসের ওয়ারেস দেখা যায় তাহলে বিষয়টা
স্যার তারা থাকবে, কিন্তু এই সমস্ত অনুষ্ঠানে তাদের তাহলে আমরাই যাই স্যার, তারা থাক।
স্যার, অনেক কিছুই থাকবে, কিন্তু আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ স্যার। আমাদের এখানে শহীদদের বাবারা আসবেন, সদ্য শহীদদের বাবারা, তাদের সামনে তাদের খুনিদের দোসররা বসে থাকবে স্যার। এই দৃশ্য আমাদের দেখতে হবে স্যার এক বছর পরে এসে।
তাদের সাথে বেইমানি হয়ে যাবে স্যার।
আপনারা যখন আন্দোলন করছেন, আপনাদের সহকর্মীরা আপনাদের আন্দোলন চেক দিচ্ছে স্যার, এটা তো আপনারা জানেন স্যার।
ঐশ্বর্য, যখন আওয়ামী লীগের দোসরদের দায়িত্ব দেয় তখন তুমি কই থাকো?
তখন কই থাকি স্যার?
তখন কই থাকো? তখন তো বলো না কেন?
প্রত্যেকটা সময় বলি, প্রত্যেকটা সময় বলি ভাই, আপনি আমার
কথা
না না ভাই, ঠিক কথা কইছে ভাই, আপনি থামাই দিন কেলিগা ভাই, ঠিক কথা কইছে।
যখন আওয়ামী লীগ দোসরদের দায়িত্ব দেয় তখন আমরা কই থাকি? যখন
আচ্ছা প্লিজ একটু, আমার মনে হয় আজকে আমরা যে অনুষ্ঠানটার আয়োজন করেছি, কথা শোনো, আমরা দুজন শহীদ পরিবার, একজন শহীদের বাবা এসেছেন, একজন শহীদের মা এসেছেন।
না স্যার, এমনি অনুষ্ঠান হয় না স্যার।
আজকের অনুষ্ঠানে ওনাদের সম্মানের চেয়ে আর অন্য কোনো সম্মান,
আমরা ওনার সমাজের জন্য, সম্মানের জন্য বলতেছি স্যার,
তো আমরা যারা স্বৈরাচারের দোসর ছিল তাদের কাছে আমাদের রক্তের বিনিময়ে আমরা তো এই অবস্থায় এসেছি, এর চেয়ে আর বড় কিছু নাই। যদি এরকম দু একজন থেকেও থাকে, এটা তাদের জন্য শিক্ষা।
এদেরকে পদায়ন করতেছে
এই যে রিয়াকশনটা হলো, এটাও মনে হয় আমি মনে করি তাদের জন্য অপমানজনক যারা থেকে থাকেন। যদি তোমরা তোমাদের রিয়াকশন এক্সপ্রেস করেছো, আমার মনে হয় তারা শুনেছে। এটাও যদি ওইভাবে থেকে থাকে, মনের মধ্যে যদি কেউ লালন করে এখন হাসিনার ওই আদর্শ, তাদের জন্য অপমান হয়ে গিয়েছে। বাকি অনুষ্ঠানটা আমাদেরকে সুন্দর করতে দাও। আমার মনে হয় এখানে শ্রমিক সিন্ডিকেট মেম্বার আছে, শহীদের বাবা আছেন, শহীদের মা আছেন। আমি সবার কাছে অনুরোধ করব অনুষ্ঠানটা।
না স্যার, আমরা ফেস করছি স্যার, না আমরা ফেস করছি ভাই, ভাই স্যার ফেস করে না।
এক সেকেন্ড, এক সেকেন্ড, শোনো শোনো,
না না, সব সময় থামায় দেওয়া হয় ভাই আমাদেরকে ভাই, আমাদের কথা কেউ শুনে না ভাই, আমাদের কথা কেউ আমরা বলতে পারি না ভাই, আমাদেরকে কেউ ডাকেও না ভাই।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমাদের এই বিগত সরকারের নেশাগ্রস্ত হয়ে যারা বিগত সরকারের সাথে ছিলেন দোসর, যদি এই মিটিংয়ে তারা কেউ কেউ উপস্থিত থাকেন, আমরা এক্স্যাক্টলি লোকেট করতে চাই না। ওনারা ওনাদের কৃতকর্মের জন্য নিশ্চয়ই আজকে অনুতপ্ত হবে এবং আমাদের বক্তব্যে যা বলা দরকার আমরা সেটা বলবো। ঠিক আছে, যাও বসো এখন।